বন্ধুরা তোমরা কেমন আছো? আজকে mini kitchen কী রান্না করলাম বলো তো? আজকে mini kitchen রান্না করেছি খুব টেস্টি একটা জিনিস, লোটে মাছ রান্না করেছি। পুরো আস্তে আস্তে লোটে মাছ রান্না করেছি। লোটে মাছ খেতে তো আমার কাছে খুব ভালো লাগে। তোমরা কারা কারা লোটে মাছ খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানিও। দেখো প্রথমে উনুনের চালটা ভালোভাবে ধরিয়ে উনুনের পরে বসিয়ে দিয়েছি কড়াই। এবার কড়াইটা কিছুক্ষণ হালকা গরম করে নিয়ে কড়াইতে দিয়েছি পরিমাণ মতো কিছুটা সর্ষে তেল। এদিকে কড়াইয়ের তেলটা কিছুক্ষণ ভালোভাবে গরম করে নিতে হবে। জানো তো আগে আমি লোটে মাছ না আস্তে আস্তে রান্না করতে পারতাম না, ভীষণ পরিমাণে ভেঙে যেত, ঝুরঝুর করে রান্না করতাম। এখন লোটে মাছ আস্তে আস্তে রান্না করতে পারি, আমার একটা বান্ধবীর মা শিখিয়ে দিয়েছে। কিছুক্ষণ পর দেখো কড়াইয়ের তেলটা গরম হয়ে গেছে। কড়াইয়ের তেলের ভেতরে দিয়ে দিয়েছি কিছুটা পরিমাণে জিরে সোমবার। এবার জিরেগুলো কিছুক্ষণ ভালো করে ভেজে নিতে হবে যাতে জিরেগুলো কাঁচা না থাকে। জিরেগুলো হালকা ভেজে নিয়ে তার মধ্যে দিয়ে দিয়েছি কিছুটা পরিমাণে পেঁয়াজ কুচি। এবার পেঁয়াজগুলো দেওয়া হয়ে যাওয়ার পর তেলের পর পেঁয়াজগুলো কিছুক্ষণ ভালো করে ভেজে নিতে হবে লাল লাল করে। বন্ধুরা তোমরা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকো অবশ্যই মনে করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তোমাদের কাছে যদি ভিডিওটা ভালো লাগে তাহলে ভিডিওটা লাইক করে দিও। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই মনে করে প্রেস করে রাখো যাতে আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছায়। এদিকে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে পেঁয়াজটা আমার লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার পেঁয়াজের মধ্যে কী দিয়ে দেবো বলো তো? কিছুটা পরিমাণে আদা বাটা আর কিছুটা পরিমাণে শুকনো লঙ্কা বাটা। আদা বাটা শুকনো লঙ্কা বাটা দেওয়া হয়ে যাবার মশলাগুলো আবারও কিছুক্ষণ ভালো করে কষিয়ে নিতে হবে। দেখো মশলা তুমি যত ভালো করে কষাবে ততই কিন্তু রান্নাটা খেতে বেশি টেস্ট হবে। এবার মশলার ভেতরে দিয়ে দিলাম কিছুটা পরিমাণে জিরে বাটা। জিরে গুঁড়ো দেওয়া হয়ে যাবার দিয়ে দিয়েছি কিছুটা পরিমাণে হলুদ গুঁড়ো। এবার মশলাগুলো দেওয়া হয়ে যাবে। মশলাগুলো নিচে যাতে না লেগে যায় এর জন্য মাঝে মাঝে একটু খুন্তিতে নাড়াচাড়া করে দিচ্ছিলাম। আজকে মশলাটার ভেতরে আমি কী কী মশলা দিলাম বলো তো? কিছুটা পরিমাণে লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ, লবণ, কিছুটা ধনে গুঁড়ো আর দিয়েছিলাম কিছুটা গরম মশলা গুঁড়ো। তেলের পরে না আস্ত গরম মশলা দিলেও হয়, কিন্তু সেদিন না গরম মশলা আস্ত গরম মশলা ছিল না, তাই অল্প পরিমাণে আমি তেলের মানে মশলা কষানোর সময় গরম মশলা গুঁড়ো দিয়ে দিয়েছিলাম। তার সঙ্গে দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ। এটাই তো রান্নায় টেস্টটা আনবে বলো। সব গুঁড়ো মশলা দেওয়া হয়ে যাবার মশলাগুলো কিছুক্ষণ সময় নিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। মশলা যত ভালো করে কষাবে ততই কিন্তু রান্নাটা খেতে বেশি টেস্টি হবে। দেখো আজকের রান্নাটা কিন্তু আমি কোনো জল দেবো না, মশলার যে তেলটা বেরিয়েছে না এই তেলেই রান্নাটা হয়ে যাবে। আজকের রান্না এক ফোঁটা জল দেওয়া যাবে না, তাহলে কিন্তু মাছগুলো পুরো ভেঙে যাবে, পুরো তেলে তেলেই রান্নাটা হয়ে যাবে। এদিকে দেখো আমার কিন্তু মশলাটা ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার মশলার ভেতরে এক এক করে মাছগুলো সুন্দর করে পাতিয়ে দিলাম। মাছগুলোর গায়ে যেহেতু সব মশলাগুলো লাগে তাই খুন্তি দিয়ে হালকা হাতে মাছগুলো এপিট ওপিট করে দিলাম। এবার মাছটা কিন্তু বেশি নাড়ানোও যাবে না আজকে রান্নায়। এই যে আমি একবার মাছটা নাড়াচাড়া করে দিলাম, আমি কিন্তু আর মাছটা খুন্তিতে বেশি নাড়াচাড়াও করবো না। এবার মাছটা এইভাবেই হতে দিতে হবে। মাঝে একটু তুমি মাছটা টেস্ট করে দেখতে পারো সব কিছু ঠিক আছে কিনা, নুন হলুদ এগুলো সব কিছু ঠিক আছে কিনা। লোটে মাছ কিন্তু খুব নরম হয়, বেশি নাড়াচাড়া করলে তাহলে আর লোটে মাছটা আস্তে আস্তে রান্না করাও যাবে না, লোটে মাছ পুরো ভেঙে যাবে। তোমাদের বাড়িতে যদি টমেটো থাকে যখন মশলাটা কষাবে তখন কিছুটা টমেটোও দিতে পারো, তাও খেতে ভালো লাগবে। জানো তো বাড়িতে টমেটো ছিল না তাই আমি আর দিতে পারিনি। তোমরা আমার মিনি কিচেনে আর কী কী রান্নার ভিডিও দেখতে চাও সেটাও কমেন্ট করে জানাতে পারো, তাহলে আমি তোমাদের পছন্দ মতো রান্নার ভিডিও করে দেখাতে পারি। এবার আমি লোটে মাছের উপরে দিয়ে দিয়েছি দুটো চেরা কাঁচা লঙ্কা। আর এবার লোটে মাছটা একটু থালাতে ঢেকে দিলাম কিছু সময়ের জন্য। এবার মাছটা আস্তে আস্তে রান্নাটা হতে থাকুক। আমার মার হাতে লোটে মাছের ঝুরি ভাজাটা আমার খেতে খুব ভালো লাগে, আর লোটে মাছের চপ উফ সেটা তো আরও বেশি টেস্টি হয়।
কিছুক্ষণ পর দেখো লোটে মাছের দিয়ে আমি থালাটা তুলে নিয়েছি। এবার মাছটা দেখো কত সুন্দর কালার এসছে, দেখেছো? একটু পাশে থাকলে আমি mini kitchen আরও ভালো ভালো রান্নার ভিডিও করে দেখাবো, তোমরা শুধু পাশে থাকলেই হবে। এইদিকে দেখো থালাটা তুলে নিয়ে আমি লোটে মাছটা হালকা হাতে খুন্তিতে একটু নাড়াচাড়া করে দিলাম। এই সময় একটু খেয়াল রাখতে হবে যাতে মাছটা না ভেঙে যায়। গরম ভাত হবে আর লোটে মাছ এরকম রান্না হবে, খেতে সেই টেস্টি। লোটে মাছের ওপর দিয়ে দিলাম কিছুটা পরিমাণে ধনে পাতা কুচি। এটা লোটে মাছটা খেতে আরও বেশি টেস্ট হবে। এই দিনের রান্নাটা খেতে এত টেস্টি হয়েছে তোমাদের কি বলবো, না খেলে বুঝতেই পারবে না। তোমরা তাহলে দেরি করছো কেন? তোমরা বাড়িতে এরকম আস্তে আস্তে লোটে মাছ রান্না করে ফেলো আর খেয়ে অবশ্যই আমায় জানিও তোমাদের কাছে লোটে মাছ রান্না করাটা কেমন লেগেছে। এখন কিন্তু আমার লোটে মাছ রান্না করা কমপ্লিট। এবার কড়াই থেকে লোটে মাছটা প্লেটে সুন্দর করে নামিয়ে নেবো। তোমাদের কাছে আজকে মিনি কিচেনে লোটে মাছ রান্না করাটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে কিন্তু আমায় জানাতে ভুলবে না। কার কার লোটে মাছটা দেখে খেতে ইচ্ছা করছে সে চলে আসতে পারো। এখন দেখো মাছটা আমি ভেঙে খাচ্ছি, মাছটার ভেতরে দেখো পুরো মশলাটা ঢুকে গেছে। খেতে এত টেস্ট হয়েছে তো তোমরা না খেলে বুঝতে পারবে না যে খেতে এতটা টেস্টি হয়েছে। কি আর করা যাবে, তোমরা তো আর খেতে পারবে না। তোমাদের কাছে যদি ভিডিওটা ভালো লাগে তো ভিডিওটা লাইক করে দিও, মনে করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আজকে তাহলে আসি, দেখা হচ্ছে পরের ভিডিও। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো।